দেখেন হজরত মুহাম্মদ সাল আলাম তার নাম কিন্তু দুইটা আহম্মদ মোস্তফা এবং মুহাম্মদ মুস্তফা আচ্ছা এখন আহাম্মদ শব্দের অর্থ কি মোহাম্মদ শব্দের অর্থ কি আহাম্মদ শব্দের অর্থ প্রশংসাকারী যারা প্রশংসা করে মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত এখন প্রশংসাকারী আর প্রশংসিত এক জিনিস এক জিনিস না তাহলে তিনি প্রথমত যা কিছু করেছিলেন তখন তার কর্মকাণ্ড ইবাদত সমস্ত কিছু আহমদি কর্মকাণ্ড করেছিলেন আচ্ছা আমি যখন দেখেছি একজন মুসল্লিকে যখন জিজ্ঞাসা করলাম আপনি কত বছর নামাজ পড়েন কয়ে আজকে বিয়াল্লিশ বছর আচ্ছা বিয়াল্লিশ বছর যদি আপনি নামাজ পড়েন তাহলে রুকুর শেষদের মধ্যে যে নামাজটি পড়া হইতেছে এই নামাজটার নাম কি এই নামাজটার সুরত কি এই নামাজের নাম এবং কি নমাজ তো নমাজিতে আবার সুরত আবার কি নমাজার আবার সুরত আছে নাকি আমি কি শোনেন আপনি যে নামাজটি পড়তেছেন এই নামাজটির নাম হলো আহমদী সুরতের নামাজ আপনারা এর মধ্যে যারা আছেন আপনাদের দেশে মনসন্ধি আশেপাশে মসজিদ আছে না কালকে জিজ্ঞাসা করবেন ফজরের পরে হুজুর আপনাদের নামাজ তুইটা বাইর হইলেন এই নামাজের নাম কি এই নামাজের সুরত কি নামাজ কয়ক করে এই নামাজের নাম কি এই নামটাই দেখেন আপনারা পান কি না নামাজ তো নামাজই না শরীয় নামাজ হাকিকতের নামাজ মারেফতের নামাজ তিনটা স্তরে তিন প্রকারের নামাজ এক নামাজে সমাজ রক্ষা আরেক নামাজে আল্লাহর সাক্ষাত ঠিক আছে আচ্ছা এই কথাটা কে জানি জিজ্ঞাসা করছে আমার আহম্মদ মোস্তফা এবং মোহাম্মদ মুস্তফা হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন তিনি জন্ম নিয়েছিলেন তিনি হেরা পর্বতের গুহায় যখন গেলেন তখন তার সাড়ে চব্বিশ বৎসর বয়স হয় তখন আল্লাহর হুকুমে তিনি হেরা পর্বতের গুহায় সাড়ে চোদ্দ বছর তিনি সাধনা করছেন আচ্ছা এই সাড়ে চোদ্দ বৎসর সাধনা করতে যাইয়া তার মাথার চুলগুলো তার কোমর ছাড়াই ছিল এবং তার দাঁড়িগুলো তার হাঁটু ছাড়াই ছিল এখন যদি এই কথা বলা হয় এই কথাটা কোরআনে আসছে কিন্তু দেখা যায় একজন আলেমকে যখন বলা হয় তিনি বলে না তিনি এত বড় চুল দাড়ির ছিল না এটা কোরআনে কোথায় আছে আমি বলবো কোরআনেই আছে এবং কোরআনে কোথায় কিভাবে আছে আমি আপনাদেরকে বলবো যে আহম্মদ মুহাম্মদ তিনি হেরা পর্বতে যাওয়ার আগে তার কর্মকাণ্ড জ্ঞান বিবেক বুদ্ধি যা কিছু ছিল সমক সমস্ত কিছু তার আহম্মদ জ্ঞান ছিল যখন তিনি হেরা পর্বতে গেলেন তখন জিব্রাইল তাকে যখন সিনা পরিষ্কার করলো এবং সিনার মধ্যে যখন চাপ দিল আর যখন বলল হে মোহাম্মদ আপনি বলুন রব্বি জিদনি এলমা এখন মুহাম্মদ সাল্লা সাল্লাম বলতেছে আমি উম্মি আমি উম্মি আমি বুঝি না তাহলে সে আহমদে ছিল সে বুঝে না তখন তাকে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ জ্ঞান দান করলেন তখন তার উপরে কোরআন নাজিল হইল সে নবুয়াত লাভ করলেন সাড়ে চোদ্দ বছর যখন তিনি সাধনা করলেন এই সাড়ে চোদ্দ বছরে তিনি সে প্রশংসিত হইল সমস্ত সৃষ্টি জগৎ তাকে প্রশংসা করতে শুরু করল আচ্ছা তাহলে নামাজটা এভাবে যখন আমরা দিয়ে নামাজ পড়ি তখন এভাবে পড়ি এই পৃথিবীর সমস্ত প্রাণী প্রাণীজগতের দিকে যদি আমরা লক্ষ্য করি দেখা যায় বাঘ বাল্যক গরু বাসুর তারা কিন্তু এভাবে রুকু অবস্থায় আছে তারা না পারে সেচদায় যাইতে না পারে তারা মানুষের মতো সোজা হইতে সাপ বিচ্ছু কেঁচো এগুলো সব সেচদারত অবস্থায় জন্ম নিল এবং সেচদার অবস্থ অবস্থায় তাদের মৃত্যু হলো তাহলে তারা একটা অক্ষর নিয়ে আসছে সেচদারত মিম অক্ষর রুকু হা অক্ষর দাঁড়াইলো আলিফ অক্ষর আমরা কিন্তু শুইতে পারি রুখ করতে যাইতে পারি সোজা হইতে পারি ঠিক না আচ্ছা তাহলে দেখা যায় যে এই যে নামাজটা এই নামাজটার নাম আহমদি সরতের নামাজ আর এই নামাজ যারা না বুঝিয়া পড়বে তারা কখনো আল্লাহর আকারকে স্বীকার করবে না তারা কখনো পীর মুরিদকে বিশ্বাস করবে না আর যারা মোহাম্মদে গেল তখন আল্লাহর তরফ থেকে থাকা জ্ঞান পাইল তখন তিনি প্রশংসিত হইল তখন সেই সেজদাটার কথা আমি এখানে বলতে পারবো না এখানে আমাদের তরিকতের বাহিরের লোক আছে শরীয়তের সেজদাটা এভাবে কিন্তু মোহাম্মদী যে একটা সেজদা আছে এটা আহম্মদি সেজদা মোহাম্মদি একটা সেজদা আছে এই মুহাম্মদির সেজদা যদি কেউ দিতে পারে সে কখনো আল্লাহর দর্শন লাভ করবে ঠিক আছে আর এই মুহদি শেষদাটা একমাত্র যার যার মুর্শিদের কাছে জানিয়ে নিতে হয় আচ্ছা আহম্মদ কি মোহাম্মদ কি আহম্মদ কি মোহাম্মদ কি আপনার কি বোঝা হলো এবার অন্য কিছু বলেন